আজ আমি একটা আস্ত কলার মোচা নিয়েছি আর বানাবো প্যাঁচা। আর তাতে প্যাঁচার যে মানে আকৃতি করার জন্যে লাগছে আমার মাটি, আর আমি মাটিটা নিয়ে নিয়েছি। চলো বেশি কথা না বলে আগে বানানো যাক। আর তোমরা কিন্তু প্যাঁচাটা যদি বানানো মানে দেখতে চাও তাহলে কেউ ভিডিওটাকে স্কিপ করে যেও না, দেখতে থাকো যে আমি একটা কলার মোচা দিয়ে কীভাবে আমি প্যাঁচাটাকে বানাচ্ছি। চলো। যখন সময় থমকে দাঁড়ায় নিরাশা, স্বপ্ন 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 দেখি মন, স্বপ্ন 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 দেখি মন, যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার বুকে। দেখো আমি এখন প্যাঁচাটা বানানোর জন্যই দেখো আকৃতিটা প্রায় হয়ে এসে, কিন্তু এটাকে মুখটা করার জন্য খুব সুন্দরভাবে কাদাটা কিন্তু কলার মোচার গায়ে কিন্তু ভালো করে নেপে নিতে হবে। কিন্তু ভিডিওটা কিন্তু ফুল দেখতে হবে, তারপরে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কীভাবে এটা বানাচ্ছি। কেউ স্কিপ করে যেও না, আশা করি তোমাদের ভালো লাগবে।
কেমন হয়েছে পেঁচাটা দেখো। পেঁচাটা আমার কমপ্লিট। এবার একটু শুকাতে দিতে হবে, তারপর রং করব। তো চলো। এবার আমি পেঁচাটা হয়ে গেছে, এবার রং করব। এই দেখো সাদা রংটা করেছি, যে ভালোও লাগছে। এবার পুরো রংটা করব। কাঁচা আছে, শুকায়নি, কিন্তু কাঁচার মধ্যেই রংটা করব। তো চলো, আগে আমি চোখ দুটো করার জন্যে এই যে যে ওষুধ খাই আমরা, সেই ওষুধের খাম মানে কেটে নিয়েছি। এখন এই চোখ দুটো আমি বানাবো। দেখো একটা চোখ বানানো হয়ে গেছে, আর একটা চোখ সেম একই রকমভাবে হয়ে গেছে। দেখো বন্ধুরা, প্যাঁচার মতন কি লাগছে দেখতে। তা চলো কথা না বলে রংটা করা যাক। ভিজে তো, মানে ভিজে বলতে কাঁচা, প্যাঁচাটা হচ্ছে কাঁচা, এখনও শুকায়নি, কিন্তু তোমাদের তাও আমি এটাকে কাঁচার মধ্যে রং করে দেখাচ্ছি কেমন লাগে। আমি প্যাঁচাটাকে রং করে রোদে শুকাতে দিয়েছি, একটু পরে চোখ আঁকা হবে। তোমরা বলো বন্ধুরা যে কেমন লাগছে প্যাঁচাটা, কি সত্যি প্যাঁচা প্যাঁচা লাগছে দেখতে? বন্ধুরা প্যাঁচা কমপ্লিট, আর প্যাঁচা এখন গাছের মধ্যে বসে আছে। আর প্যাঁচাটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। আবার পরে ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।